সরসাবহালের জ্যোৎস্না মাহাতোই আর ডাং ধরেছে মরদের মতোই, আর বয়ার কাড়া রাখেছে তার ঘরে।
বটে বটে বটে, একদম একদম আসরে ঢুকে যায়। দমে শখ নাকি
আর স্বামীটা তার চাকরি করে, সে তো থাকে নাই ঘরে, তবু কাড়ার মেলা দেখান দিছে করে।
থাকে নাই, থাকে নাই, থাকে নাই, একদম নাই যে কথা সেটা মাঝ আসরে।
তবে তার গায়ের মেলার দিনে, এ ভাই তার গায়ের মেলার দিনে সিংটাই ধরে নিয়ে যায় টানে টানে, আর তাহার কাড়াই হার মানে না।
কি হচ্ছে কি হচ্ছে? ওহ এ মানিব্যাগ নাই, মানিব্যাগ নাই, মানিব্যাগ নাই, ঝুমকালা বটে।
তবে তারে বুড়ি দুধুমাই আর ডিগবাজিটা দিয়ে দিল দেখাই।
এ গত সালা ডিগবাজি দিয়েছে
এ ভাই তারে বুড়ি শাশুমাই ডিগবাজিটা দিয়ে দিল দেখাই, পুরুলিয়া জেলায় নামটা দিল হে জাগা।
দেখাই জায়গায় ভালার ভালার হয়ে গেল ছানা কাকা বুড়াই। তারপর ভাই কি হইল কি হইল?
তবে সরসাবহালের জ্যোৎস্না মাহাতো এখন কামাইলিছে না,
তারপর আরে ভাই
এখন বয়ার কাড়াই জ্যোৎস্না মাহাতো দাদা হে কামাইলিছে না,
ওহ ভালো জিনিস থেকে লক্ষ্য করেছে ইনি।
এখন বয়ার কাড়াই হচ্ছে কত না।
ওহ আরে ভাই
এই বতরে আমরা ধনী উড়াই দিব না। দেখো
তো নমস্কার, আজকে একটা ভালো মতন দিব সমাচার। আজকে তো বটে কিন্তু আমাদের বড় বাজার হাট মানে বটে আজকে রবিবার।
ঠিক
এইটা হচ্ছে কিন্তু কলাকার বিকাশ মাহাতো বটে ইউটিউবার, এই বছরে প্রথমবার পড়লে ফাটা সোয়েটার, মানে এই বছর প্রথমবার পরেছি, ঠিক না?
ঠিক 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 ঠিক
আজকে কাচিও নাই, প্রথমে ঠান্ডায় পরে নিয়ে আলি। তো আজকে যে দেখতে পাচ্ছেন এটা নতুন একটা সিঙ্গার, মানে পুরুলিয়া এবং ঝাড়খণ্ডে এখন যতলা আছে কিন্তু আমার ভাই বন্ধু কাকা খুড়া এমনকি প্রত্যেক গাঁয়ের পাড়াকে পাড়া সবার ঘরে দেখবে দু তিনটা করে বাঁধা আছে এই কাড়া।
বটে।
খারাপ বললে কি না, এমনকি পুরুলিয়া জেলা শস্যা বহাল দেখবে এখন যেটা আমাদের জ্যোৎস্না মাহাতো বেটা ছাইয়ের মতন কিন্তু ছাড়ছে আসর যায় কাড়া।
না না
এই বছরের 51,000 সঙ্গে বসে করেছে জোড়া, সেইটা নিয়ে গান আছে নাকি জোড়া।
বটে
মানে এই ভিডিওটা এখন কিন্তু হবে ছাড়া অবশ্যই কিন্তু আপনার দেখুন ইমুড়া লয় উমুড়া, যদি কিন্তু ভালো লাগে তো অবশ্যই জামা পায়ে ছিঁড়ে হলো শেয়ার করে দেবেন, কিন্তু গাঁ ছাড়া মানে বুঝতে পারেন বিকাশ অত থাকে না নিঃশ্বাস।
বটে।
তবে যাই হোক আপনি মানে করেছেন বিশ্বাস, হ্যাঁ, এই মানে আমি আশীর্বাদ দিচ্ছি যে আপনি স্বামী স্ত্রী সুখে থাকবেন 12 মাস, যখন হাত দিয়ে দেবে কি আর কোনো হবে না সর্বনাশ, ঠিক আছে না?
ঠিক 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 আছে ঠিক আছে।
বলছি নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। এই মোটামুটি আর কেমন থাকবে, যে ধান খেতে উঠে আসছি।
ধান খেতে বিটিটাই বলতেছিল খাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি নামটা কি আছে আপনার?
সুধাকর পরামানিক, গ্রাম ছোট চিড়কা, পোস্ট মাধবপুর, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
সুধাকর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক টাকা দিয়েছে।
তো বলছি এটা নিয়ে আপনার শুনছেন একটা গান আছে বলছি জোড়া
হ্যাঁ আছে, বোনা হয়েছে।
হয়েছে বোনা, হোক দেখে একবার শোনা।
হ্যাঁ
তবে শুনগো বলি বাবুর মাই,
বলা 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 বলা।
আর শুনগো বলি বাবুর মাই, এই গায়ে ঘরে কাম করব নাই, এখন আমরা বর্ধমানকে যাব।
বলো গো বলো, কোথা যাবে? বর্ধমান। কোথায় কি বসে বসে খাতে দিবে নাকি?
তবে বর্ধমানে নিত কাম পাবো আমরা সঠিক দাম, বরং বাসি মারার আলু সিঝাই খাবো।
সত্যি নাকি? বাগো বাগো মনের মতন পাইছে স্বামী।
তবে শুনগো বলি বাবুর মাই, আর গায়ে ঘরে কাম করব নাই, এখন আমরা বর্ধমানকে যাব।
বলো গো বলো বলো বলো, চলে যাও চলে যাও। ও হ্যাঁ গো, বলছে তো ফোনে টাওয়ার মিলবে।
তবে বর্ধমানে নিত কাম পাবো আমরা সঠিক দাম, বরং বাসি মারার আলু সিঝাই খাবো।
আচ্ছা জানা আছে, তাও বর্ধমানকে যাব।
তবে দিনে রাতে করব কাম, এ ভাই দিনে রাতে করব কাম, আর এই দেহের মদের নাই গো বিরাম, আমরা সেই কথা রাখিব গোপনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপরে কি করবে? ও হো হো হো, চলে আসো চলে আসো, ভালো ভালো চলে আসো। ও হো হো,
একটা লাগনি কারা জানে শুনে আমরা আনিব কিনে, যত টাকা লাগে লাগুক কাড়ার দাম।
এ মাগো, ও আর রাত 12টায় খুলতে হই, পারবে না তখন।
তবে খাটে খুঁটে,
কি করবে কি করবে?
তবে খাটে খুঁটে জোগাড় করব একটা,
ওহো আসো আসো আসো, কি করবে গো?
বিকাশ দাবো আর কাড়ার দাম।
বাপলো ইয়া লক্ষণটা দেখছো না কেমন বুঝাচ্ছে?
তবে খাটে খুঁটে
কি করবে কি করবে?
জোগাড় করব একটা বয়ার কাড়ার দাম।
মারিও ধান দিবে গাড়ি গড়ে গেলে।
এখন বয়ার কাড়াই হচ্ছে কত না, এই বতরে আমরাও ধনী উড়াইন দিব না।
ওহো বটে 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 বটে, সস্তা আছে।
এখন বয়ার কাড়াই হচ্ছে দমে না, এই বতরে আমরাও ধনী উড়াই দিব না।
মারি ডগ চিল্লা ফিরে যাচ্ছে। বারে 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 বারে,
তবে সরসাবহালের জ্যোৎস্না মাহাত,
কি করলো কি করলো? ধান কাটতে গেছে।
আর সরসাবহালের জ্যোৎস্না মাহাত এ ডাং ধরেছে মরদের মতোই,
ওহ কি করলো? একদম ন্যায্য কথা বলেছ দাদা।
আর বয়ার কাড়া রাখেছে তার ঘরে।
তারপরে ভাই রে,
আরে স্বামীটা তার চাকরি করে সে তো থাকে নাই ঘরে, তবু কাড়ার মেলা দেখান দিছে করে।
ওহ একদম একদম, তার একটু থাম।
তবে সরসাবহালের জ্যোৎস্না মাতই আর ডাং ধরেছে মরদের মতোই, আর বয়ার কাড়া রাখেছে তার ঘরে।
বটে বটে বটে, একদম একদম আসরে ঢুকে যায়।
দমশক নাকি
আরে স্বামীটা তার চাকরি করে সে তো থাকে নাই ঘরে, তবু কাড়ার মেলা দেখান দিছে করিয়ে।
থাকে নাই থাকে নাই থাকে নাই, একদম ন্যায্য কথা, সেটা মাজা সরে।
তবে তার গায়ের মেলার দিনে, এ ভাই তার গায়ের মেলার দিনে সিংটাই ধরে নিয়ে যায় টানে টানে, আর তাহার কাড়াই হারি মানে না।
কি হচ্ছে কি হচ্ছে? ওহ এ মানিব্যাগ নাই মানিব্যাগ নাই মানিব্যাগ নাই, ঝুমকালা বটে।
তবে তারে বুড়ি দুধুমাই আর ডিগবাজিটা দিয়ে দিল দেখাই।
এ গত সালে ডিগবাজি দিয়েছে,
এ ভাই তারে বুড়ি শাশুমাই ডিগবাজিটা দিয়ে দিল দেখাই, পুরুলিয়া জেলায় নামটা দিল হে জাগা।
দেখাই জায়গায় ভালার ভালার হয়ে গেল ছানা কাকা বুড়াই। তারপর ভাই কি হইল কি হইল?
তবে সরসাবহালের জ্যোৎস্না মাহাতো এখন কামাইলিছে না,
তারপর আরে বারে
এখন বয়ার কাড়াই জ্যোৎস্না মাহাতো দাদা হে কামাইলিছে না,
ওহো ভালো জিনিসটাকে লক্ষ্য করেছে ইনি।
এখন বয়ার কাড়াই হচ্ছে কত না।
ওহো আর ভাই
এই বতরে আমরাও ধনী উড়াই দিব না, এখন বয়ার কাড়াই হচ্ছে কত না।
ওহো
এই বতরে আমরাও ধনী উড়াই দিব না।
বারে বারে এইটার জন্যই তো সুধাকর পরা মানে কিনা নাচে নাম
তবে বেঙ্গল ঝাড়খণ্ডের রসিক কত, আর বিকাশ দা বেঙ্গল ঝাড়খণ্ডের রসিক কত,
বটে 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 রলাডিহের হেমন্ত।
আর এখন বয়ার কাড়াই হয়েছে মত্ত,
একদম ন্যায্য কথা দাদা,
সেটা মহেশ্বর বুঝতে পারছে না।
বুঝার ক্ষমতাই নাই।
তবে কাড়ার মেলায় যাবে সবাই, সম্মান দিয়ে মেলা রাখবে জোগাই, কারো যেন কোনো ক্ষতি হয় না।
ও বারে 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 একদম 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 একদম
তবে মদ মুরগা বোড়াবি কাছে কত, আর মদ মুরগা বোড়াবি কাছে কত,
একদম একদম দমে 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 দমে
যে যেটাই বটে ভক্ত,
এ তোরা লিবি আরো যত
আনন্দের আর সীমা থাকছে না।
বারে বারে পরামানিক ছেলে আরে
তবে মেলার দিনটা হওয়ার পরে টাকা পয়সা জোগাড় করে মেলাটার মন গেল যে মাতা।
শুনে লাউটাকে ভালো করে গেল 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 ওদিকে গেল ভালো চিন্তা ফুল মাই।
তবে কাড়ার মেলায়, এই গো কাড়ার মেলায় যাবে সবাই ঘরের সকল ছাড়ে কাজ,
কি হইল কি হইল?
একদম যেতেই হবে কৃষ্ণ মাতার মেলায়।
এখন কাড়ার মেলায় হচ্ছে কত না।
একদম একদম একদম। তারপরে ভাই
এই বতরে আমরাও ধনী, উড়াই দিব না।
তারপরে ভাই, তারপরে ভাই
খাটে খুঁটে জোগাড় করব একটা বয়ার কাড়ার দাম।
এ ভাই,
হে ভাই বয়ার কাড়াই হচ্ছে কত না।
ওহ
এই বতরে আমরা ধনী, উড়াই দিব না।
উড়াই।